দর্শক, স্বাগত জানাচ্ছি জাতীয় দৈনিক পত্রিকা কালের কণ্ঠে কি ভয়াবহ সংবাদ উঠে এসেছে। তারা তাদের প্রতিবেদনে যেমনটি বলেছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মালবাহী পণ্যবাহী ট্রাকগুলো রাজধানীর কারওয়ান বাজার সহ বিভিন্ন যে বাজারগুলো রয়েছে, আড়তগুলো রয়েছে, সে আড়তগুলোতে পৌঁছাতে প্রত্যেকটি ট্রাকে সর্বনিম্ন তিন হাজার থেকে সাত হাজার টাকা চাঁদাবাজি করা হয় এবং এই চাঁদাবাজিতে সব থেকে বেশি এগিয়ে রয়েছে হাইওয়ে পুলিশ এবং ট্রাফিকরা। রাত হলেই এই হাইওয়ে পুলিশের চাঁদাবাজি শুরু হয়। ডাকাতরা যেভাবে চাঁদাবাজি করে, ঠিক একই কায়দায় একইভাবে এই হাইওয়ে পুলিশ প্রত্যেকটি পয়েন্টে প্রত্যেকটি মালবাহী গাড়ি থেকে চাঁদা সংগ্রহ করে। এমন কোনো পয়েন্ট নাই কিংবা এমন কোনো রোড নাই যে রোড দিয়ে হাইওয়ে পুলিশকে চাঁদা না দিয়ে একটি ট্রাক কিংবা একটি মালবাহী গাড়ি ঢাকার আড়তগুলোতে পৌঁছেছে। কালের কণ্ঠে যে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে সেখানে কয়েকজন ট্রাক ড্রাইভারের সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং তারা যেমনটি বলছে, রাজনৈতিক দলের পরিচয় বিভিন্ন নেতাকর্মী চাঁদাবাজি করছে, এছাড়াও বিভিন্ন যে মোটর শ্রমিক ইউনিয়ন রয়েছে, সংগঠন রয়েছে, তাদের নামেও চাঁদাবাজি হচ্ছে। কিন্তু তাদেরকে ছাপিয়ে সব থেকে বেশি চাঁদাবাজি যারা করছে তারা হচ্ছে এই হাইওয়ে পুলিশ। তারা প্রত্যেকটি মালবাহী গাড়িকে থামাচ্ছেন এবং গড়ে দুইশো থেকে শুরু করে পাঁচশো সাতশো টাকা পর্যন্ত প্রত্যেকটি ট্রাক থেকে প্রত্যেকটি পয়েন্টে চাঁদা সংগ্রহ করা হচ্ছে। কোনো ট্রাক যদি সেই চাঁদা দিতে অপারগতা প্রকাশ করে, তাদেরকে বিভিন্ন মামলার ভয় দেখানো হচ্ছে, গাড়ি আটকিয়ে রাখার মতো ঘটনা ঘটেছে। কালের কণ্ঠে যে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে সেখানে সুস্পষ্টভাবে কয়েকটি পয়েন্টকে উল্লেখ করা হয়েছে, যে পয়েন্টগুলোতে এই ট্রাফিক পুলিশ কিংবা হাইওয়ে পুলিশ নিয়ম করে প্রতি রাতে চাঁদাবাজি করে, চাঁদা সংগ্রহ করে, টাকা ছাড়া কোনোভাবে কোনো ট্রাক মালবাহী গাড়িকে ঢাকায় প্রবেশ করতে দেয় না। দর্শক, ভুক্তভোগীরা যেমনটি বলছেন, জুলাই আগস্ট বিপ্লবের পর বেশ কয়েকদিন এই ধরনের চাঁদাবাজি বন্ধ ছিল। তবে রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেমন হাত বদল হয়েছে, আগে যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঁদা সংগ্রহ করত, সেই একই স্থানে একইভাবে শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয় নাই। রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা এই চাঁদাবাজি করছে এবং এটি করেই তারা মূলত তাদের আয় রোজগারের একটি ব্যবস্থা করে থাকে। কিন্তু হাইওয়ে পুলিশ যারা সরকারি বেতনভুক্ত কর্মচারী কর্মকর্তা, সরকারকে সরকার তাদেরকে নিয়োজিত করেছে রাস্তায় যেন মালবাহী গাড়ি কোনো ধরনের সমস্যায় না পড়ে, চাঁদাবাজি যেন না হয়, একটি গাড়ি যেন তার গন্তব্যে নির্বিঘ্নে পৌঁছাতে পারে তার জন্যই কিন্তু তাদেরকে নিয়োগ করা হয়েছে। জনগণের নিরাপত্তা প্রদানের শপথ নিয়ে যারা চাকরিতে যোগদান করেছে তারাই রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। জোর করে জুলুম করে প্রত্যেকটি মালবাহী গাড়ি থেকে তারা কিন্তু চাঁদা সংগ্রহ করছে। মালবাহী গাড়ি দেখলেই আনন্দে উচ্ছিত হয়ে যাচ্ছে তারা। নিয়ম করে পয়েন্ট আলাদা আলাদা ভাগ করে তারা এই চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। দর্শক, আমরা দেখছি গত কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, যার কারণে মালের কিছুটা সংকট রয়েছে, কাঁচামালের কিছুটা সংকট রয়েছে, যার কারণে দ্রব্যমূল্যের দাম বেড়েছে এমন একটি তথ্য কিন্তু রয়েছে। কিন্তু দ্রব্যমূল্যের দাম বাড়লেও প্রান্তিক কৃষক তারা কিন্তু সেই দাম পাচ্ছে না, তারা কিন্তু সেই ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা প্রতিবেদনে যেমনটি বলা হয়েছে, যে সকল সবজি চব্বিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকায় প্রান্তিক কৃষকরা বিক্রি করছে, সেই সবজিগুলো যখন ঢাকায় আসছে একশো বিশ একশো ষাট টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কোথায় চব্বিশ থেকে চল্লিশ টাকা আর কোথায় একশো বিশ থেকে একশো ষাট টাকা। এই বিক্রি হচ্ছে কেন? এই বিক্রি হচ্ছে মূলত এই চাঁদাবাজির কারণে। রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা যেভাবে চাঁদাবাজি করছে, ঠিক একইভাবে তাদের সঙ্গে পাল্লা দিয়ে হাইওয়ে পুলিশ তারা কিন্তু চাঁদাবাজিতে নিয়োজিত হয়েছে। এই চাঁদাবাজিতে তারা কারো তোয়াক্কা করছে না। এবং এই যে চাঁদাবাজি হচ্ছে, পত্রিকায় প্রতিদিন এই নিউজগুলো হচ্ছে, পয়েন্টগুলো উল্লেখ করা হচ্ছে, এই এই পয়েন্টে এই ওয়ে এই এই হাইওয়ে পুলিশগুলো চাঁদাবাজি করছে, এই ট্রাফিকগুলো জোরপূর্বক চা নাস্তার কথা বলে একশো দুইশো টাকা করে প্রত্যেকটি ট্রাক থেকে, প্রত্যেকটি মালবাহী গাড়ি থেকে টাকা সংগ্রহ করছে। এই রিপোর্টগুলো আসলেও সরকার কিন্তু এটি নিয়ন্ত্রণে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না। দ্রব্যমূল্যের দাম বাড়ছে, প্রান্তিক কৃষক সেই যে মূল্য বৃদ্ধি সেটি কিন্তু পাচ্ছে না। তারা প্রত্যেকটি ফসলেই কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছেন, যার ফলশ্রুতিতে এখন কিন্তু কৃষকেরা ফসল উৎপাদনের উৎসাহিত হচ্ছে না। কিন্তু আমরা যারা সাধারণ ভোক্তা রয়েছি, আমরা কিন্তু চওড়া মূল্যে এই সকল সবজি ক্রয় করছি। একশো টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না, অথচ প্রান্তিক কৃষকরা তিরিশ টাকা, চব্বিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় তারা কিন্তু তাদের দ্রব্যগুলো বিক্রি করছে। এই হাইওয়ে পুলিশ কিংবা এই ট্রাফিক পুলিশ কিংবা এই রাজনৈতিক ব্যক্তিদের মদতে আজকে কিন্তু এই সামান্য সবজিগুলোর দাম কিন্তু আকাশচুম্বিতে পরিণত হয়েছে। সরকার যদি এইগুলোতে পদক্ষেপ গ্রহণ না করে, সরকার যদি এই ধরনের চাঁদাবাজি বন্ধ না করে, তাহলে কিন্তু সত্যিকার অর্থে দেশের যে উন্নয়ন কিংবা আমূল পরিবর্তন কিংবা জুলাই আগস্ট যে বিপ্লব, সেই বিপ্লবের কিন্তু কোনো সেই বিপ্লব কিন্তু ব্যাহত হবে। দর্শক, প্রতিবেদক বেশ কয়েকজন ট্রাক চালকের সাক্ষাৎকার গ্রহণ করেছেন, তার মধ্যে একটি আমরা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কুষ্টিয়া থেকে রাজধানীতে ফল নিয়ে আসা ট্রাক চালক মোহাম্মদ বাদশাহ কালের কণ্ঠকে বলেন, কুষ্টিয়া হাইওয়ে রাজবাড়ী পাংশা হাইওয়ে ও গোয়ালন্দে আহলাদিপুর হাইওয়ে পুলিশ খুব বেশি অত্যাচার করে। বাড়তি মাল নেওয়ার অজুহাতে আবার কখনো সব ঠিক থাকলেও মামলার ভয় দেখিয়ে টাকা নেয়, একশো থেকে দুইশো টাকা করে দিতে হয়। এরপর আরিচা হাইওয়ে, মানিকগঞ্জ, বেড়িবাঁধ, বিশেষ করে হাজারীবাগ সহ আশেপাশের কয়েকটি জায়গায় পুলিশকে চাঁদা দিতে হয়। বাংলাদেশ পণ্য পরিবহন ফেডারেশনের খুলনা বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক আব্দুল হাই কালের কণ্ঠকে বলেন, বর্তমানে মেহেরপুর থেকে কারওয়ান বাজার তিন টনের একটি ট্রাক পণ্য পাঠাতে এক ট্রাক পণ্য পাঠাতে খরচ হয় ষোলো থেকে সতেরো হাজার টাকা। এই আকারের একটি ট্রাক থেকে ন্যূনতম তিন হাজার টাকা করে চাঁদাবাজি করা হয়। রাস্তায় চাঁদাবাজির কারণে আমাদের ট্রাক ভাড়া বেড়ে যায়। চালক রাস্তায় যে টাকা চাঁদা হিসেবে দেন তা হিসাব করে ট্রাক মালিককে ওই টাকা পরিশোধ করতে হয়। এ কারণে একজন ব্যবসায়ী তার পণ্য গন্তব্যে পৌঁছে দিতে চাইলে ট্রাক মালিক রাস্তায় বাড়তি খরচ হিসেবে ভাড়া নির্ধারণ করে। এছাড়াও দর্শক, আরও একজন ট্রাক ড্রাইভার রয়েছে, তারও সাক্ষাৎকারে তিনি যেমনটি বলেছেন, নওগাঁ থেকে বেগুন নিয়ে রাজধানীর কারওয়ান বাজারে পৌঁছে দিয়েছি, পথে নয় হাজার টাকা চাঁদা দিতে হয়েছে। বুধবার রাতে তিন টনের একটি ট্রাকে পণ্য নিয়ে কারওয়ান বাজারে পৌঁছে দিতে মোট চাঁদা দিতে হয়েছে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। হাইওয়ে পুলিশ, ট্রাফিক, বিভিন্ন রাজনৈতিক নেতার নাম ভাঙিয়ে এবং বিভিন্ন মালিক শ্রমিক সংগঠনের নামে এসব চাঁদা দিতে হয়েছে। পণ্য পরিবহনে পথে পথে চাঁদাবাজির চিত্র তুলে ধরতে গিয়ে এমন বর্ণনা দিয়েছেন ট্রাক চালক রুহুল আমিন। কালের কণ্ঠকে তিনি বলেন, নওগাঁ থেকে মালপত্র ট্রাকে লোড করার পর যাত্রার শুরুতে স্থানীয় এক প্রভাবশালী নেতার নামে তার কর্মীদের পাঁচশো টাকা চাঁদা দিতে হয়। এরপর রওনা দিলে বাইপাস বটতলা এলাকা, নাটোর রেলগেট, বনপাড়া, যমুনা সেতুর আগে টাঙ্গাইলের এলেঙ্গায় হাইওয়ে পুলিশদের দুইশো থেকে সাতশো টাকা পর্যন্ত চাঁদা দিতে হয়। এছাড়াও দর্শক, আরো বেশ কয়েকজন চালকের সঙ্গে কালের কণ্ঠের এই প্রতিবেদক প্রতিবেদকের কথা হয় এবং তারা সবাই এই বিষয়টি বলছিলেন। বিভিন্ন রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে অনেকে চাঁদাবাজি করছেন, ঠিক একইভাবে ট্রাফিক পুলিশ কিংবা হাইওয়ে পুলিশ তারা কিন্তু ডাকাতি করছেন, চাঁদাবাজি করছেন, জোর করে হলেও এই টাকা সংগ্রহ করছেন। তাই এই যে হাইওয়ে পুলিশ নিয়ন্ত্রণে যে সংস্থা রয়েছে তাদেরকে কিন্তু জোরদার দিতে হবে। এছাড়াও ভোক্তা অধিদপ্তর যেমন বিভিন্ন বাজারে বাজারে তারা যে ধরনের অভিযান চালিয়েছিল সেটি কিন্তু এখন বন্ধ রয়েছে, যার কারণে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলোর দাম আকাশচুম্বী হচ্ছে। এছাড়াও একটি কমিশন গঠন করা দরকার, বিশেষ করে এই যে হাইওয়ে পুলিশ কিংবা ট্রাফিক রয়েছে যাদেরকে জনগণের নিরাপত্তা স্বার্থে নিয়োজিত করা হয়েছে, তারা যে এভাবে চাঁদাবাজি করে আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, এগুলো তদন্ত করা উচিত। এমন একটি কমিশন গঠন করা উচিত যে কমিশনে প্রত্যেক মাসে এই যে হাইওয়ে পুলিশের কর্মকর্তা রয়েছে কিংবা যে সকল ট্রাফিক পুলিশ রয়েছে, তারা তাদের যে আয় হচ্ছে আর সরকারিভাবে কত টাকা তারা বেতন পাচ্ছে এবং তারা তাদের সংসার খরচভাবে খরচ বাবদ কত টাকা খরচ করছে, এগুলোর তদন্ত করা দরকার। তাদের যদি বেতন যদি কম হয়ে থাকে, তারা যদি আজ রাষ্ট্র থেকে যে বেতন পাচ্ছে সেটি দিয়ে যদি তারা তাদের সংসার পরিচালনায় অপারগ হয়ে থাকে, তাহলে তারা সরকারের কাছে, রাষ্ট্রের কাছে দাবি করুক তাদের বেতন যেন বৃদ্ধি করা হয়। তাদের বেতন বৃদ্ধিতে আজ তাদের যে বেতন বৃদ্ধির যে দাবি সেটি যদি ন্যায্য হয়, প্রয়োজনে সাধারণ জনগণ তাদের দাবি আদায় রাস্তায় নামবে। কিন্তু এভাবে সাধারণ জনগণকে জিম্মি করে প্রতি রাতে তারা যে চাঁদাবাজি করছে, ট্রাক প্রতি তারা যে ধরনের দুইশো থেকে সাতশো টাকা চাঁদাবাজি করছে, সেই চাঁদাবাজির টাকা কিন্তু আপনার, আমার কিংবা আমরা যারা সাধারণ জনগণ রয়েছি তাদের পকেট থেকে যাচ্ছে। এগুলো বন্ধ করতে হবে, অন্যথায় যে সকল কর্মকর্তা এ সকল কর্মকাণ্ডে জড়িত তাদেরকে একেবারে চাকরিচ্যুত করতে হবে। তারা যদি চাঁদাবাজি করতে চায় তাহলে তাদের যে রাষ্ট্রীয় পদবি রয়েছে, রাষ্ট্রীয় যে কর্মকর্তার পদক লাগিয়ে তারা রাস্তায় যে চাঁদাবাজি করছে সে পেশা তাদেরকে ছাড়তে হবে। তারা চাঁদাবাজিতে যোগদান করুক, তারা পুলিশের পরিচয় পরিহার করে চাঁদাবাজিতে নাম দেখ, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় তারা বেতন নিয়ে আবার জনগণের পকেট কাটবে, এটি কিন্তু মেনে নেওয়া যায় না। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে এ বিষয়ে জোরালো পদক্ষেপ গ্রহণ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে যদি জোরালো পদক্ষেপ গ্রহণ করে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অনেকটাই কমে যাবে। দর্শক ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।